আপনার এই মেশিন যদি নরম মাটি হয়, তাহলে সেটা কি প্রবলেম করে নরম মাটি হলে?
প্রবলেম নাই।
প্রবলেম নাই? জি না। চাকা বা এইগুলা ফাঁসে না?
জি না।
ঘন্টা কত লিটার তেল খায় এটা?
ঘন্টা 3 লিটার তেল খায়।
ঘন্টা 3 লিটার তেল খায়? জি। আচ্ছা, আচ্ছা। যাই হোক, আপনারা দেখছেন যে মেশিনটি দিয়ে ধান কাটা হচ্ছে, সেটার যে ব্লেডগুলো রয়েছে এখানে, এই যে ব্লেডগুলো রয়েছে অনেক ধার, এবং এই ব্লেডগুলো দ্বারা কিন্তু ধান এখান থেকে ভিতরে যাচ্ছে। একদিকে ধানের যে নেরোটা সেটা বের হয়ে যাচ্ছে, অন্যদিকে ধানগুলো বস্তাবন্দি হয়ে যাচ্ছে। আপনারা দেখেন যে বিশ্বনাথের রাজাপুর গ্রাম থেকে আমরা যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, এখন চমৎকারভাবে ধান কাটা আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা এখানে দেখছেন যে বস্তাবন্দি ধান হচ্ছে এবং নেড়েগুলো যেগুলো খের হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু নিচে পড়ে আছে, আপনারা দেখেন। এবং এই যে ধানের বস্তাটা কিন্তু সুন্দরভাবে লাগানো আছে এবং এই ধানগুলো এখানে পড়ে আছে এবং ধানের যে চুচা যেটাকে বলা হয় সেটাও কিন্তু ধানের সাথে যাচ্ছে না, সেটাও আলাদা এক জায়গায় চলে যাচ্ছে। তো আমরা আশা করব এটা বাংলাদেশ সরকারের যে সহযোগিতায় যারা পাচ্ছেন তারাও উপকৃত, কৃষকরাও অনেকটা উপকৃত হচ্ছেন, আমরা এটা বিশ্বাস করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং নিরাপদ রাখুন। ধন্যবাদ আপনাদের সবাইকে। জি। খাসানো লাগে রইছে।
খাসা না, এটা ধানের কালার হলো।